নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মিথুন, gemini। আর মিথুনের দশমে শনির বক্রগতি মোচন, বক্রগতি থেকে মুক্ত হওয়ার পালা। এবার শনি বক্রগতিতে কবে এলেন? 13ই জুলাই 2025। তার এই বক্রগতির কন্টিনিউয়েশন কতদিন? 30শে নভেম্বর, 28শে নভেম্বর প্র্যাকটিক্যালি, because 28শে নভেম্বরের পর থেকে 30শে নভেম্বর পর্যন্ত যে সময়কাল, এই সময়কালের মধ্যে কিন্তু আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারবো যে শনি বক্র থেকে মার্গী হবেন, বক্র গতি থেকে সে মার্গী গতি প্রাপ্ত হবে। 10th হাউসে স্যাটার্ন তার বিভিন্ন ফলাফল আপনাদের দিয়েছে। অনেকেই বলতে পারেন যে দাদা দশমে শনি কি ভালো? ভালো বলতে কি? ভালো বলতে ভালোর যে সংজ্ঞা, এটা তো খুব কঠিন। আপনি যদি আমায় প্রশ্ন করেন বা আপনি যদি আমায় বলেন যে ভালো বলতে কি বুঝি, একজন কাজ করছেন, একজন চাকরি করছেন, চাকরি করার পর আর্নিং হচ্ছে, এটা ভালো। একজন চাকরি করছে, প্রমোশন হচ্ছে, সবাই তাকে অ্যাকসেপ্ট করছে। এখানে একটা বিষয় বুঝতে হবে যে একজন ভালো বলতে আমরা বুঝলাম সে চাকরি করছে, তার ফল পাচ্ছে। একজন যিনি চাকরি করছেন, প্রমোশন পাচ্ছে, সবাই তাকে অ্যাকসেপ্ট করছে, সবাই তাকে বেশি বেশি সাপোর্ট করছে, প্রত্যেক বছর তার প্রমোশন হচ্ছে, অ্যাপ্রাইজাল আসছে, সে খুব ভালো আছে, খুব বেশি ভালো আছে সে। আবার দেখুন, যে সমস্ত জাতক বা জাতিকারা বারংবার কাজ করছেন কিন্তু অসফল হচ্ছেন, স্যালারি ঠিকঠাকভাবে আসছে না, 10 টাকার কাজ করে 2 টাকাই পাচ্ছেন, এটা কিন্তু অনেক ক্ষেত্রে মিথুন রাশির সাথে বর্তমানে হচ্ছে, আর এটা ভালো নয়। তবে স্যাটার্ন দশমে যেমন কাজ তেমন ফল আপনাদের দেবে। তবে আমি এটাকে ভালো বলেই মনে করি, অতি ভালো তো বলিনি, ভালো, কিছু ভালো, মধ্যম, সেটাই ভালো। দেখুন, একটা বাংলায় একটা কবিতা আছে বা একটা কথা আমি শুনেছিলাম, উত্তম নিশ্চিন্তে চলেন অধমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। তো এই যে মধ্যম বিষয়টা, এটা খুব ইম্পর্ট্যান্ট।
স্যাটার্ন আপনার 10th হাউসে, বক্রগতি তার নেই, নাইনথে তার ইনক্লিনেশন নেই, সে শুধু টেন্থেরই ফলাফল দেবে। এই শনি আপনার কর্মজীবনকে প্রভাবিত করবেই। তবে পরিশ্রম কিন্তু করতে হবে প্রচুর, বসে বসে থাকা কিন্তু হবে না, বসে বসে থাকতে পারবেন না, পরিশ্রম করতে হবে। চালাকি করে মহৎ কাজ করতে পারবেন না এই সময়। চালাকি করে কেই বা মহৎ কাজ করতে পেরেছে। তবে এই সময়ে মিথুন রাশি যত পজিটিভ মেন্টালিটি রাখতে পারবেন তত আপনাদের জন্য ভালো। এই সময়ে মিথুন রাশির জাতক জাতিকারা যত পজিটিভ মেন্টালিটি নিয়ে পথ চলতে পারবেন সেটা আপনাদের জন্য অনেকটা ভালো। যত বেশি পজিটিভ মেন্টালিটি নেবেন তত বেশি ডেভেলপমেন্টের জায়গা জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। That's for very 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 sure. এই সম্ভাবনাটা আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি, এটার কিন্তু একটা প্রবাবিলিটি আছে। আমি মনে করি মিথুনের এই সঞ্চারের প্রভাবে তার চাকরি রিলেটেড ইভেন্টে বড় সড় রদবদল হতে পারে। ইভেন অনেকের নতুন পদ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো মুখেই পদ পেলাম, স্যালারিটা অতটা বাড়লো না, এটা হতে পারে। কিন্তু একটা হাই প্রবাবিলিটি আছে এই বিষয়টার, যে মুখেই পদ পেলেন, পদ একটা পেলেন, কিন্তু স্যালারিটা অতটা হাই হলো না, এই যে ম্যাটারটা আছে না, এটার সম্ভাবনা কিন্তু প্রবল। মিথুন রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিটের প্রভাবে আমরা লক্ষ্য করতে পারবো। দেখুন, এই ট্রানজিট শনির দশম দৃষ্টি কোথায় থাকবে জানেন? আপনার সপ্তমে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির দ্বাদশে, এবং শনির সপ্তমতম দৃষ্টি যেটি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির চতুর্থ ভাবে। আপনার এডুকেশনাল প্রভাব বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটা সাকসেস রেট কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার ডেভেলপমেন্ট কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে। তবে এডুকেশনটাকে সঠিকভাবে নিতে হবে। অনেকের মনে হবে যে এবার একটু স্ট্রিম চেঞ্জ করি, এই স্ট্রিম নিয়ে তো পড়া যাচ্ছে না। অনেকের মনের মধ্যে ল্যাথার্জিক এনার্জি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যে না ভালো লাগছে না, হবে না, দরকার নেই, অন্য বিষয় নিয়ে এগোই, অন্যরকম বিষয় নিয়ে ভাবি। এই যে ল্যাথার্জি, এই যে কুড়েমি, সেই কুড়েমি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। অনেক ক্ষেত্রেই কুড়েমি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেক ক্ষেত্রেই কুড়েমি বৃদ্ধির সম্ভাবনা প্রবল।
এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে যে আপনি কিছু কিছু ক্ষেত্রে ল্যাথার্জিক হয়ে যেতে পারেন। তবে আমি আপনাকে বলবো, যা করবেন তাড়াহুড়ো করেই করবেন। এডুকেশন রিলেটেড যা করবেন ব্যস্ততার সাথেই করবেন, do not delay, দেরি করবেন না। এডুকেশন রিলেটেড যা সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিতে হবে। এডুকেশন রিলেটেড যদি কোনো পরিবর্তন করতে হয় এবং সেই পরিবর্তন যদি মনে করেন না বাস্তব, সেই পরিবর্তন করা যেতে পারে, তাহলে তাড়াহুড়ো করে ডিসিশন নিতে হবে। তবে এই সময় বাড়ি ঘর তৈরি করার ক্ষেত্রে যেমন সুযোগ আসবে তেমন অসুবিধাও আছে। নতুন বাড়ি তৈরি করতে পারেন, তবে তৈরি হওয়া বাড়ি, কনস্ট্রাক্টেড, অলরেডি কনস্ট্রাকশন হয়ে গেছে এমন কোনো বাড়ি কেনার ক্ষেত্রে, এমন কোনো বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা কিন্তু রাখতে হচ্ছে। এমন কোনো বাড়ি কেনার ক্ষেত্রে, এমন কোনো বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত সতর্কতা রাখতে হবে। That's for very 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 sure. এরকম বিষয়ে সতর্কতা রাখুন, এরকম বিষয়ে প্রচুর পজিটিভিটি আসবে বাই টাইম, বাই টাইম আপনি অনেক বেশি গ্রো করতে পারবেন। That's for very sure. আমি একটা কথা জানি, জানেন তো, সহজভাবে বুঝি, মিথুন রাশির কোয়ালিটি প্রচুর, কিন্তু মিথুন রাশি না তার কোয়ালিটিগুলোকে কাজে লাগাতে পারেন না। মানে একটা জাতক বা জাতিকা সে অনেক জানে, সব জানে, সব বোঝে, কিন্তু সব বুঝেও এমন কিছু ডিসিশন নেয় মানে সত্যিই বেশ কষ্টের, সত্যিই বেশ ভাবার যে এরকম বিষয় একজন কিভাবে ডিসিশন নিতে পারেন, এরকম বিষয়ে সিদ্ধান্ত একজন কিভাবে নিতে পারেন, সত্যি ভাবা যায় না। কিছু কিছু সময়, কিছু কিছু সময় এই বিষয়গুলো কষ্ট দেয়। তবে রেট্রো থেকে ডিরেক্ট হওয়া আপনার জন্য শুভ হলো আলটিমেটলি। কাজগুলো এবার ঠিকঠাক পাবেন, আটকে আটকে থাকা বিষয়টা আর হবে না। এই যে একটু এগোলাম আবার পিছলাম, একটু এগোলাম আবার ডিস্টার্ব হলো, একটু এগোলাম আবার যন্ত্রণার মধ্যে পড়লাম, এই যে আটকে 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 থাকা, তো একাধিকবার হচ্ছে আটকে যাচ্ছেন, একাধিকবার হচ্ছে পিছিয়ে পড়ছেন, একাধিকবার হচ্ছে সমস্যায় পড়ছেন, তাই না? এই যে সমস্যায় পড়া, এই যে আটকে যাওয়া, এই যে ম্যাটারটা, এই ম্যাটারটা থেকে আপনার সাকসেস রেট 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। আটকে আপনি আর যাবেন না, কেউ আর আপনাকে আটকে দিতে পারবে না। হ্যাঁ করে দেবো কাজ, দরকার নেই, কদিন পরে করো, এই ম্যাটারটা আর আসবে না।
এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। এই দুঃখ বা এই যন্ত্রণাটা আপনাকে আর পোহাতে হবে না। এই সমস্যাটা কমে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই সমস্যা থেকে অন্তত পক্ষে আপনি কিছুটা হলেও রিল্যাক্সেশন ফিল করতে পারবেন। That's for very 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 sure. এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটা অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি, এতটা শিওরিটি প্র্যাকটিক্যালি আছে। আর যারা কাজ করেন, কষ্টসাধ্য কাজ করেন, অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, অনেক কাজ আছে যেগুলোতে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর লেবার দিতে হয়, যারা এরকম অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন তাদের ক্ষেত্রে বাই টাইম গ্রাজুয়ালি আমরা কিছুটা হলেও ডেভেলপমেন্ট দেখতে পারব। তবে সময় দিতে হবে, কিছু কিছু জিনিসে, কিছু কিছু বিষয়ে জীবনচক্রে সময় দিতে হয়। যত বেশি সময় দেবেন তত ভালো, যত সময় দেবেন না তত ডিস্টার্ব। সময় দিন, সময় দিয়ে দেখুন যে কি ধরনের ফলাফল আসছে। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার জীবনের প্রবলেমগুলো মিটবে। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনি সামহাও আরও বেশি ভালো থাকতে পারবেন। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনার প্রসপ্যারিটি, গ্রোথ, অপরচুনিটিস অনেক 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 বেশি ডেভেলপড হবে। শনির ট্রানজিট আপনাকে সহযোগিতা করবে, তবে সঠিকভাবে, সঠিক প্রসেসে, সঠিক দিকে, সঠিক ডিরেকশানে। ভালো থাকতে হবে আপনাকে, ভালো থাকবেন অনেক বেশি, সেই আশা রাখছি, সেই ভরসা রাখছি। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।